হচ্ছে আওয়ামী লীগকে আমরা কেন নিষিদ্ধ চাই, এই কথা যদি আমি আপনাকে বলতে চাই তাহলে আপনাকে একটু পেছনে যেতে হবে। লাইক আওয়ামী লীগের আমল নামা আপনাকে পরীক্ষা করতে হবে। আওয়ামী লীগের আমল, আওয়ামী লীগ একটা বাংলাদেশের ঐতিহ্যবাহী সংগঠন যেটার হাত ধরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা আমি মানি। উনিশশো একাত্তর সাল পর্যন্ত আওয়ামী লীগ যা ছিল সেটা একদিকে রেখে আপনি যদি তারপরে আওয়ামী লীগকে ব্যাখ্যা করেন, তাহলে আওয়ামী লীগের আমলনামা উনিশশো বাহাত্তর সালে আমরা যা দেখেছি, তারা জাসদের উপর যে গণহত্যা নির্যাতন নিপীড়ন চালিয়েছে, একই পায়তারা ভাবে তারা দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিরোধী দলের নেতাকর্মীদের উপর চালিয়েছে। আচ্ছা ভাই, বিরোধী দলের নেতাকর্মীদের উপর তাদের যে নির্যাতন নিপীড়ন সেটা আমরা কিভাবে দেখেছি? জামাত ইসলাম, হেফাজত ইসলাম থেকে শুরু করে ছিয়ানব্বই পার্সেন্ট প্রায় মুসলিম মুসলমানের দেশ বাংলাদেশ। সেই বাংলাদেশে মুসলমানদের এমন অবস্থা হয়েছিল যে মুসলিম পরিচয় দিতে তার লজ্জা বোধ করতে হইতো, তার ভয় পাইতে হইতো। দাড়ি টুপি দেখলেই জামাত ট্যাগ দিয়ে তাকে হত্যা করা হইতো। তার উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি আবরার ফাহাদ, জামাত ট্যাগ দিয়ে তাকে হত্যা করা হয়েছে। এমন হয়েছিল যে জামাত ট্যাগ দিয়ে যে কাউকে হত্যা করলে তার হাত মাফ হয়ে যেত। আচ্ছা, দুই হাজার নয় সালে আওয়ামী লীগ যে ক্ষমতায় এসেছে, সেখান থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আওয়ামী লীগের আমলনামাটা দেখেন, তারা ক্ষমতার মঞ্চতে বসে প্রথমেই বাংলাদেশের সাতান্ন জন অফিসার, আর্মি অফিসারকে তারা হত্যা করেছে সুপরিকল্পিতভাবে ইন্ডিয়ার পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে। এরপর তারা কি করেছে, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে হেফাজতের নেতাকর্মীদের উপর, হেফাজতের মুসলমানদের উপর, অস্ত্র অস্ত্রহীন মুসলমানদের উপর কিভাবে গণহত্যা চালিয়েছে। তারপর কি করেছে, বিএনপির যে নির্যাতিত নিপীড়িত নেতাকর্মী ভাইরা, ছাত্র দলের নেতাকর্মীরা, ছাত্র দল থেকে শুরু করে বিএনপির অঙ্গ সংগঠন সহ সমস্ত বিরোধী দলের নেতাকর্মীদের উপর তারা এমন ভাবে অকপটে নির্যাতন নিপীড়ন চালিয়েছে যে আমরা দেখে হতবিম্ব হয়ে গিয়েছি।
এখন আপনারা কি চাচ্ছেন?
একদম সাফ কথা, আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, কোনো ইয়ে ছাড়াই আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, এখানে কোনো প্রকার অজর আপত্তি আমাদের দরকার নাই। আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই, করতে হবে। এটা একটা সন্ত্রাসী সংগঠন, বাংলাদেশে রাজনীতি করার অধিকার আওয়ামী লীগ হারিয়েছে। আচ্ছা, এখন আমরা সাম্প্রতিক কাল দেখতে পাচ্ছি আমাদের কিছু এমন নেতাকর্মী আছেন, উগ্র নেতাকর্মী, মানে ভদ্র সুশীল নেতাকর্মীরা, তারা বলতেছে একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করা সরকারের পক্ষে সম্ভব নয় বা উচিত নয়। কেন ভাই? আমরা কি ইউরোপ থেকে আধুনিক হয়ে গিয়েছি? ইউরোপ হচ্ছে গণতন্ত্রের দর্শনীয় স্থান, যেটা সারা বিশ্ব ফলো করে ইউরোপকে। আমরা ইউরোপ থেকে আধুনিক হয়ে যাইনি। ইউরোপে হিটলারের নাৎসি যদি নিষিদ্ধ হতে পারে, তাহলে বাংলাদেশে গণহত্যার দায়ে আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা যাবে না? আওয়ামী লীগকে কোনো ইয়েতে আপনারা নিষিদ্ধ করতে পারবেন না, সেটা আমাদেরকে বলবেন। জনাব আসিফ নজরুল স্যার, আপনি আইন উপদেষ্টা, আপনি এবং আপনারা ক্ষমতায় থাকা অবস্থায় যখন গণহত্যার একমাত্র অন্যতম আসামি আব্দুল হামিদ বাংলাদেশ থেকে পালিয়ে যায়, তা আবার এয়ারপোর্টের মতো জায়গা দিয়ে, সেই দায় আপনাদের কাছে জনগণ চায়, আপনারা সেই জবাবদিহি করবেন। আপনারা যদি চিন্তা করেন ক্ষমতায় বসে আপনারা অন্ধ হয়ে গিয়েছেন, আপনাদেরকে ক্ষমতাচ্যুত করতে পারবে না, তাহলে আপনারা ভুলে আছেন। আপনারা ভুলে যাবেন না, নয় বছর, প্রায় সতেরো বছরের শাসন, হাসিনার সতেরো বছরের শাসন আমরা ছাত্র জনতা মোকাবেলা করতে, পতনের নামিয়ে আনতে তাকে আমাদের মাত্র ছত্রিশ দিন লেগেছিল। আপনাদেরকে ক্ষমতা থেকে নামাতে আমাদের ছত্রিশ ঘন্টা লাগবে না। আপনাদেরকে আমরা বলতে চাই একদম স্পষ্ট, বাংলাদেশের জনগণ আজকে একটাই দাবি নিয়ে আসছে, আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন। করতে চাই, করতে হবে। এটা কোনো দাবি যদি বলি আপনারা দাবি হিসেবে নিতে পারেন, এবং আমরা এটাকে একদম জোরালোভাবে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না করবেন ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না ইনশাআল্লাহ।